আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ ক্রেজি পারফিউম লাভার্স। অনেকদিন পর আরেকটি অসাধারণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই ভিডিওটি মূলত হচ্ছে বর্তমানে একটা ট্রেন্ডিং, খুব বলা যায় সবার মুখে মুখে যে পারফিউম অয়েলটির নাম আছে সেটা নিয়ে এই ভিডিওটি নিয়ে আমরা আলোচনা করব। তো সবাই কিন্তু জানেন যে বর্তমানে রিসেন্ট সবার মুখে কোন অয়েলটা আছে। হ্যাঁ, এক কথায় হচ্ছে এই Rawdha. এটা কিন্তু খুবই ফেমাস একটা ব্র্যান্ড, আহমেদ আল মাগরিবি। এই যে পারফিউমটা, আহমেদ আল মাগরিব যে পারফিউম ব্র্যান্ডটা, সেটারই কিন্তু একটা মানে পারফিউম অয়েল বলতে পারেন, বা এটারই আবার পারফিউম ভার্সন আছে যেটা 50 মিলি, আর অয়েলটার ভার্সন আপনার 15 মিলি এরকম মেবি। তো আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু Rawdha আহমেদ আল মাগরিবি 15 ml এটা। আজকে কিন্তু এইটা নিয়ে কথা বলবো না, আজকে কথা বলবো হচ্ছে আমাদের এই স্পেশাল রাউদাটা নিয়ে। তো এটা আমি সাইডে রাখি, কারণ আজকে মূলত ফুল ভিডিওটা হবে হচ্ছে আমাদের এই স্পেশাল Rawdha পারফিউম অয়েলটা নিয়ে। এই Rawdha পারফিউম অয়েলটি বা পারফিউমটি, এটা কনসেপ্টটা কি? Rawdha সবাই জানে যে রওজা, যেটা আমাদের মসজিদে নববী, মানে আমাদের নবীর যে রওজা শরীফ, সেটাকে বলা হয়। মূলত হচ্ছে এইটার কনসেপ্টটা হচ্ছে মসজিদে নববীর মধ্যে ওখানে একটা কার্পেটের মধ্যে মূলত হচ্ছে একটা ফ্রেগ্রেন্স তারা ইউজ করে বা ব্যবহার করে, সেটা পুরো আপনার সিমিলারিটি হচ্ছে আপনার এই রওদার মধ্যে। তো প্রথমে আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমি ফার্স্ট যখন আহমেদ আল মাগরিবি পারফিউম ওদের ব্র্যান্ড, ওদের হাউসে যখন যাই, মানে ওদের ব্র্যান্ডে যখন যাই, শোরুমে যাই, তখন ওরা আমাকে একটা স্নিফ করায়, আমাকে বলে যে ভাই এটা মসজিদে নববী যে কার্পেট আছে সেটার সিমিলার বা সেটার কনসেপ্ট এটা। তো ফার্স্টে আমি আসলে বিশ্বাস করি নাই। নেক্সটে যখন আমি মসজিদে নববীতে যাই তখন আমি পুরো হুবহু সিমিলারিটি, একদম স্মেল হুবহু আমি এটাই পেয়েছি। দেন আমি ওখান থেকে ব্যাক করার সময় আমি আহমেদ আল মাগরিবি থেকে কিন্তু আমি রওদাটা কিনি। তো এটা হচ্ছে মূলত হচ্ছে কনসেপ্ট। তো আমি এটা জাস্ট আপনাদের অনেকে জানে না, এই কারণে বলা। তো এখন আমি আমাদের রওদাটার কথা বলি। এটা কিন্তু সেম, অনেকেই কিন্তু বাজেটের কারণে, যে হিউজ বাজেট, কারণ এটা প্রাইসটা একটু বেশি, লাইক হচ্ছে যারা একটু বিলাসিতা করে আপনার পারফিউমে অনেক টাকা খরচ করে, তারা কিন্তু নর্মালি আহমেদ আল মাগরিবের পারফিউমগুলো নর্মালি কিনতে পারে বা ওদের যে প্রাইসগুলো তারা এফোর্ড করতে পারে। কিন্তু আমাদের যেটা, এটা কিন্তু একদম বাজেট ফ্রেন্ডলি, লাইক বলা যায় স্টুডেন্ট বাজেটের মধ্যে। যারা ওই আহমেদ আল মাগরিবের পারফিউম অয়েল বা পারফিউমটা কিনতে পারছেন না বা চাচ্ছেন না যে এত টাকা আমি ওখানে খরচ করি, বাজেট ফ্রেন্ডলির মধ্যে ওই টাইপের একটা ফিলিংস বা একটা ওই টাইপের একটা হেভেনলি স্মেল চান, তাদেরকে আমি বলবো আমাদের এই রাউদাটা একবার হলে ট্রাই করুন। এটা যখন আপনি ব্যবহার করবেন, আপনি যদি একবার হলে মদিনাতে যান বা মসজিদে নববীর মধ্যে যান, তাহলে এটা ব্যবহার করলে আপনার সেই স্মৃতিটাই মাথায় কিন্তু চলে আসবে এই রাউদার কারণে। তো এটার ফার্স্ট নোটের কথা যদি বলি, টপ নোটে কিন্তু এর মধ্যে পাচ্ছেন হচ্ছে স্যাফরন, কিছুটা আগারুদ, কিছুটা স্পাইসিনেস, লাইক হচ্ছে এর মধ্যে কিছুটা আপনার সাইপ্রিয়ল, কিছুটা ফ্রেশ, স্পাইসি, ভেটিভার টাইপের একটা ভাইব পাবেন। বেজে গিয়ে আগরউড, মাস্ক, এছাড়াও লেদার, সুন্দর একটা ভাইব কিন্তু আপনার এর মধ্যে থাকবে। এক কথায় বলা যায় যে এইটা একদম অস্থির, লং লাস্টিং, হাই প্রজেকশন একটা পারফিউম অয়েল, যেটা আপনি ব্যবহার করলে আপনাকে ওই যে বললাম এক কথায় মাথায় চলে আসবে সেই মসজিদে নববীর স্মৃতিগুলো। এখন আসি সিমিলারিটি নিয়ে। আহমেদ আল মাগরিবির ওদের যে রওদাটা, এটার সাথে কতটুক সিমিলার আমাদের এই Rawdha. আমরা আমাদের যে কাস্টমার আছে বা যারা ইউজার আছে তাদের অনেকদেরকে স্নিফ করিয়েছি, যারা রাউদাও ব্যবহার করেছে অরিজিনাল আহমেদ আল মাগরিবিরটা, আমাদেরটাও স্নিফ করেছি। তারা বলেছে যে Rawdha ওদের যে পারফিউম যে অরিজিনাল, তাদের তার থেকেও এটা কিন্তু বেটার, মানে একটু স্ট্রংনেস, একটু স্পাইসি বা একটু প্রজেকশন লাস্টিং হচ্ছে আমাদের এই অয়েলটা, কিন্তু ওইটা কম্পেয়ারিংয়ে আমাদেরটা কিন্তু বেটার। কারণ আপনি ব্যবহার করবেন যখন ওইটা, যখন পারফিউম যেটা অরিজিনালটা সেটা একটু সফট হয়ে যায়, মিডলে গিয়ে একটু সফট বা একটু স্মুথ হয়ে যায়, কিন্তু এইটা লং টাইম ধরে স্ট্রং একটা ভাইব থাকে, একটা সার্কেলের মধ্যে কিন্তু থাকে। এই Rawdha পারফিউম অয়েলটি কারা ব্যবহার করতে পারবে? যেহেতু রওজা এই নামটার সাথে কিন্তু সবার একটা বলা যায় একটা অনুভূতি মানে মিশে আছে। তো যারা নর্মালি চান যে নামাজে বা আপনার নানা ধরনের যখন ইবাদতে আমি অনেক সুগন্ধি বা যে কোনো একটা মানে সুগন্ধি ব্যবহার করব, তাদেরকে বলবে রাউদাটা কিন্তু ব্যবহার করতে পারেন। কারণ এটা ব্যবহার করলে একটা অন্যরকম একটা আত্মার তৃপ্তি চলে আসে, যেটা আপনি কিন্তু ইবাদতে ব্যবহার করলে খুবই ভালো একটা ফিল পাবেন। তাছাড়াও কিন্তু এটা এমন একটা ফ্রেগ্রেন্স বা এমন একটা মানে বলা যায় পারফিউম অয়েল, যেটা আপনি কর্পোরেট জায়গাগুলোতে, বিশেষ করে অফিস, আদালত বা ভার্সিটি বা যে কোনো জায়গায় কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। কেউ কিন্তু বুঝবেও না যে আপনি পারফিউম দিয়েছেন নাকি কোনো মানে পারফিউম অয়েল দিয়েছেন। তো এটা কিন্তু আপনারা মাস্ট ট্রাই করার মতো একটা জিনিস। তো আজকে এই পর্যন্তই। এরকম একটি অসাধারণ আর ট্রেন্ডিং একটি পারফিউম অয়েল নিয়ে আপনাদের সামনে হাজির হব, যার নাম হচ্ছে সোল অফ সি। হ্যাঁ, সবাই জানেন এইটাও কিন্তু আমাদের খুবই ট্রেন্ডিং, ইভেন সবার মুখে মুখেও কিন্তু সোল অফ সি পারফিউম অয়েলটি আছে। তো আজকে এখানে শেষ করতে হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।